আমরা ঘরে ঘরে প্রত্যেকেই ucche aloo bhaja সবাই জানি, তবে যারা নতুন রাঁধুনি, যে রান্না নতুন নতুন করছে তাদের জন্য আজকে রেসিপি ucche aloo bhaja, যেটাকে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। যে খায় না উচ্ছে সেও রেসিপিটা দেখে খাবে। তো চলো শুরু করি আজকে ucche aloo bhaja রেসিপিটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, শিলা ফ্রি কুকিং ক্লাস সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি ucche aloo bhaja করব, যেটা সবার অনেক পছন্দ। আর যার না পছন্দ সেও এরকম করে একবার খাও, আশা করি গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। তো তার জন্য এখানে কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল দু চামচ, আর আলু আর উচ্ছেকে আমি এভাবে পুরো ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। এটা কম বেশি সবাই জানে, কিন্তু যারা নতুন রাঁধুনি তারা যদি এরকম একবার করে খাবে, করতেও খুব সোজা আর খেতেও দুর্দান্ত লাগে। গরম দিনে বেশি খাই, এখন দু চার দিন ভালো গরম পড়ে গেছে, তো তার জন্য এখানে আমি রেসিপিটা দিলাম। সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটা ভালো গরম হয়ে গেছে। এবার উচ্ছে আর আলুটা যে কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। আমি নিরামিষে করছি, তার জন্য পেঁয়াজ দিইনি। যদি এখানে পেঁয়াজ দিয়ে খাও তাহলে পেঁয়াজ দিয়ে কেটে কেটে দিতে পারো, তো স্বাদটা একটু অন্যরকম লাগবে। নিরামিষের স্বাদ একটু অন্যরকম। উচ্ছে ভাজা ভালো করে নেড়ে নিলাম তেলে দেওয়ার পরে। এরপর এতে আমি পরিমাণ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এরপর গ্যাসের ফ্লেমকে লো টু মিডিয়ামে রেখে এটা আমি ভাজবো। তিন চার মিনিট পরে দেখো ভাজতে ভাজতে কি সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। তৈরি হয়ে গেলো এখানে আমার উচ্ছে আলু ঝিরঝিরি ভাজা। খুব কম মশলা, ঘরে থাকা নুন হলুদ দিয়ে ভেজেছি, খুব কম তেল দিয়ে ভেজেছি। গরম ভাতের সাথে এটা খাবে, দুর্দান্ত খেতে লাগবে। যে উচ্ছে খায় না তারও খুব পছন্দ আসবে। তো চলো রেসিপিটা তৈরি হয়ে গেল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।